আপনার কি সমস্যা হয় এখন বর্তমানে আমার মা তা না কি করে শুইলে আছে না জিম জিম করে ওঠে উঠলে পরে শুয়ে থাকতে পারে না শুয়ে থাকতে মানে সবটা লাগলো দিয়ে আমার উঠতে গিয়ে ফালাই দে পরে তারপর রোজা করে দেখা পরে সব ঘুমাইতে পারি না ঘুম দিল এর হবে পরে দিয়ে কো খালি ক আজাই গেল আজাই গেল যে খালি যাইতাম গো বাইরে যেতাম খালি মন দাসা আচ্ছা আর আশারা শুল জিম জিম করে মাথাটা সব ফিল হয়ে করে আপনার সমস্যাগুলো বলতে থাকেন আর ভিতরটা অশান্তি লাগে মানে অস্থির অস্থির লাগে আর মানে কিরকম জানেন লাগে মানে মানে বক্তা মানছে কি জানেন করতে মানে হিমুন মাতার মধ্যে এরকম লাগে সারা দিন অশান্তি মত লাগে ভিতরে একটু শান্তি লাগে না মানে অস্থির তো নতুন লাগে অশান্তি অশান্তি লাগে তাহলে কি করলে শান্তি হবে এরকম লাগে আচ্ছা

দেখে নাই একটা ফা ফসছে কিংবা লাটা তো রুগীর দোষ না দোষ দোষ না তোমার কি বিচার এতটুকু তোমার বিবেক ছিল না ছিল থাকলে তোমরা কাজ করো না কেন বিভাগহীন কাজ করছো কেন চাইতে পারো না তোমার সাথে গোষ্ঠী যাইতে পারতো না কোন মুসলিম তুমি ফাঁস করতে নামাজ পড়ো রুবী তো তোমাকে দেখা নাই না দেখে রুবী তোমাদেরকে ভাড়া দিছে এটার জন্য তুমি রুবীকে সার্টিফিজিত করতে করতে ও দেখে নাই আমাকে ভাড়া দিছে বুঝতে পারলাম না জিদ করে আরো বেশি আসছ না কোন আই অসবিত না কও জিদ করে আসছ না হাসাসবিত না হাসি তোমার সাথে জিদ করে আসছ না

वालेकुम अस्सलाम वरहमतुल्लाह अपना नाम मुतिद्री मैम साहब बोली से हैं बोली से बोल कोई सामने वाले से बोली से की बोल रही थी माने सलाम दर नहीं थे बैतुल पाल तो बाल आया फान चलो आज तक का बैतुल पाल तो चले ये करें ना चलो आज तक का बैतुल पाल किसी दी देना वादर कितना कौन दिवेन अंडरलॉन्ड

না আমরা বাসতে না মস করে আপনার ওয়াইফ কি অনলাই করছে না আমরা বাসতে না মস করে অনলাই করে নাই এটা অনলাই করে নাই করে নাই অনলাই করে নাই কি কিছু করছে অনলাই না অননই জি তোরা কর না কখনো তুমি কতজন আছেন বাড়িতে আপনারা নয়েজন হ্যাঁ নয়েজন

আহ ভালো মানের মিষ্টি না কম দাম মিষ্টি বেশি ভালো না বেশি ভালো না নরমাল কে কত দিনে আসছে ঠিক আছে বেশি নাই কত টাকা দিনই আসছে 100 টাকা 100 টাকা দিয়ে টাকা দিন দ দেন তাড়াতাড়ি 100 টাকা দেন

আল্লাহ চোখ চোখ খুলেন আপনার নাম কি না এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন হাত দুটা মুষ্টি করে উপরের দিকে তোলেন উপরের দিকে আরো উপরে তোলেন চোখ বন্ধ

বাড়িতে বাড়ির কোন জায়গায় ঠিক আছে তো ওইখানে মানে বাড়ির সামনে নাকি নাকি আচ্ছা ওইখানে আমাদের দেখবেন সাদা পাঞ্জাবি সাদা অনেকগুলো হুজুর সামনে সাদা হুজুর দেখতে অনেক সুন্দর

আমাদের রুগীর নাম হচ্ছে বাচ্চু বাচ্চু মিয়া ড্রাইভার সীটার নাম হচ্ছে খলিলুর রহমান রুগীটা খুঁজে

सर्कल दुबई जान कैसे जी जुमेरा विलेज जुमेरा विलेज जान कैसे जी रोगी नाम होते मोहम्मद अलाउद्दीन पिता नाम होते सिद्दीक आले माता नाम होते जे मोज मुन नेसा मोज मुन नेसा कैसे रोगी नाम अलाउद्दीन मोहम्मद अलाउद्दीन पिता नाम होते सिद्दीक आले লিখাইছি ভদ্রর যে মাথা ব্যথা করে শরীরটা আলাদা পড়া করে অস্থির অস্থির লাগে হুজুর আমরা টেস্ট করার সাথে কুফরি এবং বানার সমস্যা পেয়েছে দেখেন তো ওর সাথে টোটাল কয়টা কুফরি আছে সেট কুফরি চারটা কুফরি বান ছয়টা ছয়টা চারটা কুফরি ছয়টা বান তুলে নিয়ে আসেন যিনি কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে নয়টা

লন্ডনে চোর রাস্তা যান লন্ডনে চোর রাস্তা গেছে রোগী লন্ডন থাকে আর কি হুজুর রোগী নাম হচ্ছে যে তামান নাকটা রোগীর বয়স 20 পিতার নাম হচ্ছে আব্দুল কাইয়ুম মাতার নাম হচ্ছে যে আমেনা বেগম পাইছেন জি রোগী সমস্যা হচ্ছে বিয়ে হচ্ছে না আর অতিরিক্ত কাশি হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে বান মারছে হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে